আজকে amer malpoa বানাবো। এই রেসিপিটা খুব খুব সহজেই করা যায়। আপনারা চাইলে এইটাও বানিয়ে খেয়ে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, দেখুন আজকে বানাবো আমি amer malpoa। কিভাবে বানাই আপনারা দেখুন। এখন আমি এই আমটা একটু পেস্ট করে নেব। দেখুন বৌমা আম পেস্ট করে দিয়েছে। আমি প্রথমে আমটাই দিয়ে দিচ্ছি। আমি এই ছোট্ট একটা বাটির এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু দুধ, দিচ্ছি একটু স্বাদ মতো নুন। এবার দিচ্ছি আমি ময়দা, 2 চামচ ময়দা দিলাম। এই যে এই চামচে দিচ্ছি চালের গুঁড়ো, 2 চামচের একটু বেশি দিলাম। এবার আমি এটা মেখে নেব ভালো করে। ব্যাটারটা আমি একটু ঘন ঘন করে করে নিলাম। এবার আমি বৌমা তেল গরম বসিয়ে দিয়েছে, আমি এবার বানানো শুরু করব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার পিঠেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার একটু উল্টে দিচ্ছি। দেখুন পিঠেটা দেখতেও কত সুন্দর হয়েছে। আমি আর একটা দিয়ে দিচ্ছি। আমার এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মালপোয়াগুলো বানিয়ে নিচ্ছি।
আমার এদিকে ভাজতে লাগলে আমি এদিকে খেয়ে নিই। দেখুন ভিতরটা কি সুন্দর, দারুণ হয়েছে। নমস্কার।